আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel and Facebook page. তো আমরা খুব এক্সাইটেড আসলে, আমাদের বহুদিনের স্বপ্ন আসলে ছিল যে ইন্ডিয়াতে bike ride করা। সো ফাইনালি আজকে আমরা ইন্ডিয়াতে bike ride করব। সামাদ নিচ্ছে royel enfield হিমালয়ান চারশো সিসি, আর আমারটা হচ্ছে royel enfield তিনশো পঞ্চাশ সিসি ক্লাসিক তিনশো পঞ্চাশ সিসি। সো আমরা এখন হোটেল রুম থেকে বের হচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সো সাউন্ডটা শুনুন। সো এই সাউন্ডটা আসলে অস্থির। সামাদ বের হয়ে গেছে। সেটা আসলে অনেক দিনের স্বপ্ন ইন্ডিয়াতে bike ride করার। সো অবশেষে সেটা পূরণ হতে চললো। সেই জায়গাটার নাম হচ্ছে লাবাং। আমরা লাবাংয়ে ছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হলো, ইন্ডিয়াতে bike ride করা। সো আমরা কিছুক্ষণ আগে হোটেল রুম থেকে বের হলাম। গতকাল রাতে আমরা হ্যাঁ রাতে এগ্রিমেন্ট করে বাইক নিয়ে হোটেলের গ্যারেজে রেখে দিয়েছিলাম, আর সকাল সকাল উঠে আসলে আমরা বের হয়ে গেছি। আমরা খুব বেশি এক্সাইটেড, আর আমরা দুজন আসছি আসলে, আমি আর সামাদ। সবাই জানেন, যারা আমাদের আমার পোস্ট নিয়মিত দেখেন কিংবা ভিডিও দেখেন তারা জানেন আমি আর সামাদ। অ্যান্ড সামাদ হচ্ছে আমার বেস্ট রাইডিং পার্টনার। অ্যান্ড এই গাড়িটা আসলে আমার সামাদ নিচ্ছে হিমালয়ান চারশো সিসি, আর আমি নিচ্ছি royel enfield ক্লাসিক তিনশো পঞ্চাশ সিসি। আর এই গাড়িটা নেওয়ার রিজন হচ্ছে আমার এই গাড়িটা পুরা দমে ফ্রেশ, বারোশো কিলোমিটার চলছে। সব বুঝতেই পারতেছেন, নতুন গাড়ি, গাড়ির মধ্যে অন্যরকম একটা মজা আছে কিন্তু চালানো। সো তাই দেরি না করলে আমি এই বাইকটাই চুজ করলাম যে এইটাই থাকুক, কারণ স্মুথ, অনেক স্মুথ। অ্যান্ড এই গাড়িটা কিন্তু আমরা ফিল্মে দেখছি, হ্যাঁ royel enfield দুক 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 সাউন্ড। সো ফাইনালি এটা আমি নিজে চালাচ্ছি। সো ফিলিংস কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। হ্যাঁ, অস্থির একটা ফিলিং কাজ করতেছে।
আর এখানে পেট্রোল পাম্প, আমরা পেট্রোল আমরা অকটেন নিব, Diesel. Thank you. So আমাদের নশো টাকা nine point thirty six litre petrol নিলাম, ঠিক আছে। আমি এক হাজার টাকা দিছিলাম, দেখা গেল এখানে তাতেই ফুল হয়ে গেছে আমাদের পেট্রোল এখন ফুল। সূর্যের বিপরীতে যাচ্ছি। সো এখানে রাস্তার লিমিট দেওয়া থার্টি কিলোমিটার। অ্যান্ড সেই একটা মজা পাচ্ছি রে, মো সেই লাগতেছে। সো খুব বেশি এক্সাইটেড অ্যান্ড খুব বেশি হ্যাপি আমরা। তো পেট্রোল নিলাম।